সদ্য উত্তর দিনাজপুর জেলা তৃণমূল কংগ্রেসের মাইনরিটি সেলের সভাপতির দায়িত্ব পেয়েছেন তৃণমূল নেতা জাবেদ আক্তার। এদিন ইসলামপুরে পৌঁছতেই তাকে গলায় ফুলের মালা পরিয়ে ও ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানান তৃণমূল কংগ্রেসের কর্মীরা। এদিন ইসলামপুর বাস টার্মিনাস সংলগ্ন এলাকায় প্রচুর কর্মী সমর্থকেরা উপস্থিত হয় এবং তাকে শুভেচ্ছা জানায়।
তো সব থেকে বড় কথা আছে যে আজকে তোমাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা দিদিকে, অভিষেক বাবুকে আর রাজ্য সভাপতি মাইনরিটি সেলের মোশাররফ হোসেন সাহেব আর আমাদের চোপড়া কান্ডারি হামিদুর রহমান থেকে নিয়ে আমাদের রায়গঞ্জের কান্ডারি মানে কৃষ্ণ কল্যাণী ভাই থেকে নিয়ে সমস্ত এমএলএ মন্ত্রী সবাইকে আমি ধন্যবাদ দিতে চাচ্ছি যে সবারও সম্মতি হওয়ার পর আজকে এটা মনে হয় সিদ্ধান্ত নেওয়া হলো। কারণ আমি তো ছিলাম না, আমি একটাই জিনিস ভাবছিলাম যে আমার আমি দিদির সৎ সৈনিক হয়ে আমি কাজ করতে যেতাম। সংগঠন কিভাবে তৈরি হয়, পুরনো লোকগুলোকে নিয়ে, যেরকম ইদ্রিস সাহেবেরা আছে, আমরা পুরনো লোক, যখন থেকে দল তৈরি হলো তখন থেকে আমরা জেলাতে খাটাখাটি করে দলকে আজকে এই জায়গা নিয়ে আসি হচ্ছে। কিন্তু সব সময় আমি বাস নির্বাচন লড়েই আমি পদ পাই, নির্বাচন লড়েই আমি পদ পাই, কিন্তু সাংগঠনিক পদ আমাকে এদিকে দেওয়া যায় না। আমিও কোনোদিন পদের পিছনে আমি ভাগাভাগি করিনি, কাহাকে আমি আজ পর্যন্ত বলিনি, কোনো নেতাকে বলিনি। চুপচাপ আমি আমার সৎ সৈনিক হয়ে দলের কাজ করে যাচ্ছিলাম। সেই জিনিসটা আজকে মমতা দিদি, আমাদের অভিষেক বাবু, ওরা সবাই আমাকে দেখে হঠাৎ আমাকে এটা দায়িত্ব দেওয়া হলো, নিশ্চয়ই কোনো কারণও দিচ্ছে। দু হাজার চব্বিশের নির্বাচন আছে, মাইনরিটির উপরে যেহেতু সরকার সবসময় লক্ষ্য রেখেছেন, মাইনরিটি সবসময় দিদির সঙ্গে থাকছে, সেই জিনিসটাকে ভালোভাবে সাজানোর জন্য এই দায়িত্বটা আমাকে হঠাৎ দেওয়া হলো।
তো ইসলামপুরে যে তৃণমূলের দুটো গোষ্ঠীতে বিভক্ত, যেটা দেখা যায় দেখা যায় আর কি সাধারণত যে কোনো কর্মসূচিতে দুটো করে কর্মসূচি আলাদা আলাদা হয়।
দেখেন, সব থেকে বড় কথা যে প্রত্যেকটি সাংগঠনিক সভাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা দিদি, অভিষেক বাবু আর আমাদের শীর্ষ নেতাগুলো রাজ্যর, ওরা সবসময় একটা কথা বলতেন কে পুরনো লোকগুলোকে দরদ ব্যথা হয়, কিভাবে জিনিসটাকে সাজানো হয়, কিভাবে বাড়ি তৈরি হয়। তো পুরনো লোক কোনোদিন বাড়ি ভাঙতে ভাঙার চিন্তা করবে না, ওটাকে ভালোভাবে রাখার চিন্তা করবে। তো সেই জিনিসটা নিয়ে একটা কথা, একটা বার্তা দিচ্ছিলেন উনি যে পুরনো লোকগুলো যতগুলো আছেন ওদেরকে ঠিক সম্মান দেওয়া উচিত, ওনাকে ওনার দায়িত্বপূর্ণ একটা ভালো জায়গা দেওয়া উচিত, ওনার নেতৃত্বে সবাইকে থাকা উচিত। তো আজকে দিদির এই কথা, এই দিদির বার্তা যে বছর বছর উনি সাংগঠনিকের জন্য ছাড়তে চেয়েছিলাম, উনি সব জায়গায় উনি বার্তাটা দিচ্ছিলেন। সেই জিনিসটাকে পূরণ করার জন্য জাভেদ আখতার একটা পুরনো সৈনিক হয়, এটা পালন করব। ওনার কথা অনুসারে, ওনার কথা অনুসারে, ওনার বার্তা অনুসারে আমি পুরনো নূতন সবাইকে এই ভেদভাবকে আমি শেষ করে শুধু একটাই পদ রাখবো এখানে, কে মমতা দিদিকে সুরক্ষিত রাখার পরই আমরা সুরক্ষিত থাকবো, বাংলার মানুষ সুরক্ষিত থাকবে। এখানে যে আমরা হিন্দু মুসলমান মুসলমান এ শিখ ইসাই যে ভাই ভাই যে একটা আমাদের সম্পর্ক আছে, সেই জিনিসটাই যদি নষ্ট না হয়, এটাকে বাঁচায় কিভাবে রাখা যায়, এইভাবে আমার একটা কাজ করে দিদির হাত শক্তিশালী করতে চাচ্ছি।
গত যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন ছিল, সেই নির্বাচনের প্রাক মুহূর্তে একটা অডিও ভাইরাল হয়েছিল, যেটা আপনার সঙ্গে জেলা সভাপতির একটা কথোপকথন ছিল। তো বলছি যে এই জিনিসটা কি এই যে এখন যে একটা সংগঠনে কি প্রভাব ফেলবে? আপনি একটা পদে আসছেন।
দেখেন, সব থেকে বড় কথা আছে কে যারা এরকম কাজ করেছিল ওদেরকেও এইগুলো চিন্তা রাখতে হয়, কে যোগ্য আছে কে অযোগ্য নাই। হ্যাঁ, এই জিনিসগুলোকে আপনার মাথা রাখে কাজ করা উচিত। সে সময় কে ভুল ভ্রান্তি করে দিচ্ছে, হ্যাঁ, ওইটা আমি ওদিকে যেতে চাচ্ছি না। যেহেতু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের জননেত্রী মমতা দিদি নিজেই আমাদেরকে ডেকে নিয়ে কেনা জাভেদ তো আমাদের পুরনো ছেলে আছে, যে কন্ডিশন হয় জাভেদকে লাগে, আর উনি একটা ডাক দিয়ে হ্যাঁ আমাকে উনি নিজেই দলে নিয়ে আসলেন, অভিষেক বাবু নিয়ে আসলেন। আর দলে যখন চলে আসছি তো নিশ্চয়ই ওদের চক্ষুতে আমি আছি, ওনার যতগুলো দায়িত্ব দেওয়া যাবে আমি ওটা পালন করব, আর সংগঠনকে একটা শীর্ষ জায়গায় নিয়ে যাব। এটা জাভেদ আখতার একটা বার্তা দিয়ে যাচ্ছে। আমাদের ভিতরে কোনো ভেদভাব থাকবে না, নতুন কোনো থাকবে না, যে কিছু হবে। আমি রাজ্য আমাদের সভাপতি জনাব মুশাররফ হোসেন সাহেবের সঙ্গে আমার পরশুতে একটা মিটিং আছে, আর সময় নাই, ছাব্বিশের জন্য দু হাজার ছাব্বিশের জন্য তৈরি হতে হবে। ওয়া ওনার নির্দেশে হ্যাঁ অনুসারে আমরা প্রত্যেকটি বিধানসভা এমএলএ সাহেবের সঙ্গে আমি যোগাযোগ করব, মন্ত্রী সাহেবের সঙ্গে যোগাযোগ করব, তারপরে কি করতে হবে না করতে হবে, কিভাবে সাজাতে হবে মাইনরিটি সেলকে, ওই তারপর এটা সিদ্ধান্ত হয়ে যাবে।
এমএলএ বা মন্ত্রীদের কথা তো আপনি বললেন, জেলা সভাপতি যিনি আছেন তার সঙ্গেও আপনার বৈঠক?
না, নিশ্চয়ই উনি আমাদের জেলা সভাপতি আছেন, কানাইয়ালাল আগরওয়ালজি জেলা সভাপতি আছেন, উনি উনার দায়িত্ব পালন করেছেন। মাইনরিটি দায়িত্ব আমি পাচ্ছি, আমাকে পালন করতে হবে। দুইজনকে এক জায়গায় থাক, ঠিক নীতি নিয়ে থাকতে হবে, ঠিক নীতি নিয়ে নামতে হবে। তারপর সব জনগণ আর দেখবেন যে দিদির জন্য এক সুর এক আওয়াজ নিয়ে নেমে পড়বে, এক প্ল্যাটফর্মে চলে আসবে।
Thank you.